লজিক্যাল ডিসক্রিপেন্সি এই ইস্যুতে মুখ খুলেছেন সুকান্ত মজুমদারও। তিনি বলছেন, তালিকা প্রকাশ নির্বাচন কমিশনের কাজ, আমি জ্ঞানেশ কুমার নই। ওনাদের কথা মতো বিজেপির কথাতে গোটা বিশ্ব, এমনকি চাঁদ সূর্যও চলছে। আর কি বললেন দেখুন।
এখন লিস্ট প্রকাশ করা তো বিজেপির কাজ না, নির্বাচন কমিশনের কাজ। আপনারা সঠিক প্রশ্ন করছেন, ভুল জায়গায় করছেন। আমি জ্ঞানেশ কুমার নই, বিজেপির হয়ে তো গোটা বিশ্ব চলছে, চাঁদ সূর্য সবই চলছে ওনাদের কথা মতো। বিজেপির কথাতেই সব চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বিজেপির কথাতেও চলবেন ভবিষ্যতে। দেখুন, লিস্ট প্রকাশ করা তো বিজেপির কাজ না,
একদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে সতর্ক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বৃত্তে ছাড়লেন না বিজেপি নেতৃত্ব। আর এ প্রসঙ্গে ঠিক কি বলেছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, শুনুন।
কাজ।
প্রথম কথা, দিলীপ ঘোষের কথার গুরুত্ব বিজেপি দিচ্ছে কিনা আগে সেটা বিজেপি কনফার্ম করতে হবে। দিলীপ ঘোষ কদিন আগেও আমরা দেখেছি বিজেপি তাকে মঞ্চে উঠতে দেওয়ার দূরের কথা, Narendra Modi তাকে ডাকে পর্যন্ত না, তার কথার কি গুরুত্ব দেবো বলুন? দ্বিতীয়, সুকান্ত মজুমদার বলছে, সুকান্ত মজুমদারকে বলতে হচ্ছে না, নির্বাচন কমিশনকে কিছু বললে বিজেপির গায়ে লাগছে, বিজেপি আগ বাড়িয়ে তাকে ডিফেন্ড করার জন্য সাংবাদিক সম্মেলন করছে। ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, বিজেপি আগ বাড়িয়ে শতপ্রণোদিত হয়ে যত নির্বাচন কমিশনের হয়ে সাফাই গাইবে তত এটা প্রমাণ হবে যে নির্বাচন কমিশন বিজেপির কথাতেই চুরি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা সুপ্রিম কোর্টের রায়ের কথা। সুপ্রিম কোর্ট বলেছে বুথ পিছু তালিকা প্রকাশ করতে হবে, এখন অব্দি সেই তালিকা এই চোর নির্বাচন কমিশন প্রকাশ করে উঠতে পারে। রাজ্য বিজেপিকে আগেও রুখেছে, আগামী দিনেও রুখবে।